সাত সকালে ভোট দিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদিশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি দিনহাটার সিতাইয়ের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ছয় আঠেরো নম্বর বুথের ভোটার। এদিন সকালে তিনি নিজের বুথে গিয়ে ভোট দিলেন। ভোট দিয়ে বেরিয়ে এসে প্রার্থী জগদীশবাবু বলেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, এটি সত্যি উৎসবের মেজাজ। তিনি জানান, লোকসভার বিভিন্ন বুথে তিনি দিন ভোর ঘুরে বেরিয়ে ভোটের খোঁজ খবর নেবেন, তাই তো সকাল সকাল নিজের ভোটটা দিয়ে দিন।
কি বলবেন?
দাদা, একটু পিছাও।
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
আচ্ছা, কোনো বার্তা দিবেন আপনি আহ, আপনার আসন জুড়ে আজকে?
গোটা কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.